ইএমসি এখন হতাশ হয়ে গেছে কি করব রাগটা কার উপরে দেবে আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে এখানে নয় তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে এটা হচ্ছে হতাশা এটা হচ্ছে ক্যাভাস তৈরি করার কিছু না ভোট হচ্ছে এবং পুরো হবে কেশপুরের মতো জায়গা সবসময় প্রবণ মণ্ডগোল হয় গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং একতরপা ওখানে নব্বই হাজার লিড না হয়েছিল এবারে সেটা হবে না যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে আমার মনে হয় ওখানেও ভোট ঠিকঠাক হবে আমার কাছে খবর এসেছে কেশপুরে কয়েকটা বুথে গন্ডগোল হয়েছে আমি ওদেরকে খবর পাঠিয়েছি না না ওখানে কোনো বিরোধীদের ভোট করতে হয় না কেশপুর তো গতবারে তো আমরা প্রার্থী ক্যান্ডিডেট বসিয়েছিলাম ভোট করেছিলাম এবারে আরও পিসফুল ভোট হবে কিছু গুন্ডা বদমাস আছে তারা গন্ডগোল করার চেষ্টা করে কিন্তু মানুষ ভোট দেবে

সেই জন্য টিএমসি হতাশ হয়ে গিয়ে বারবার হিংসা করার চেষ্টা করছে ঝামেলা করার চেষ্টা করছে এখন মানুষকে বহে দেখালে সেন্ট্রাল ফোর্সই একমাত্র সাহারা সেই জন্য সমস্ত বুথে সেন্ট্রাল ফোর্স আছে সাময়িকভাবে ওরা হয়তো বিঘ্ন করতে পারে কিন্তু সবাই ভোট দেবেন